এক টাকার কয়েন থেকে শুরু করে দুই টাকার নোট থেকে শুরু করে পাঁচ টাকার নোট, দশ টাকার নোট, বিশ টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, বাংলাদেশের সমস্ত নোট তারা জমিয়েছিল। গর্বিত মায়ের ধন্য সন্তান তারা, কারণ তারা এই ছোট্ট বয়সে এতগুলো টাকা ব্যাংক থেকে ব্যাংক কেটে বের করে বন্যার্ত মানুষের জন্য দিয়ে দিল। এই মুহূর্তে তারা যে দুই হাজার টাকা দিয়েছে, আমার কাছে মনে হচ্ছে এটা দুই কোটি টাকা।
আমরা ওই বাচ্চাকে উদ্ধার করতে এক লক্ষ টাকা শুধু হেলিকপ্টারের বিল দিচ্ছি আমাদের।
হেলিকপ্টারের বিল গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের পাশে দাঁড়ায়, সেটা বুঝমানরা। কিন্তু নাবালিক শিশুরা যখন এমন কিছু কাজ করে যেগুলো অন্তরকে ছুঁয়ে যায়, আমার কাছে প্রায় মাঝে মাঝে এরকম আসে। গত বন্যায় এরকম একটা ছেলে আসছিল। এ বন্যায় আব্দুল্লাহ ইবনে হিশাম এবং কি নাম মোহাম্মদ রহমাতুল্লাহ, এই দুই ভাই আমার এখানে পড়ে। আমি চার দিন ওইদিকে আমরা, আমি আর তাশরিফ রায়হান, আমরা জুনায়েদ, আমরা ওদিকে ত্রাণ দিয়ে আজকে আসছিলাম কাপড় পাল্টাতে। কাপড় পাল্টাতে এসে আসার পরে আমাকে নুরানির ইনচার্জ মহোদয় বলতেছে, হুজুর আমাদের দুইটা ছাত্র দুই ভাই, ওরা ব্যাংকে টাকা জমাইছিল, এই সব টাকা বন্যার্তদের মানে মাঝে দিয়ে দিল। ব্যাংকে টাকা জমাইছিল কেন? কেন জমাইছিল টাকা? গরিব দুঃখী, আগের থেকে গরিব দুঃখী দেওয়ার জন্য বসাইছিল। সত্য না মিথ্যা? সত্য। সুবহানাল্লাহ।
তাদের মনে এত সুন্দর একটা চিন্তা আসলো কিভাবে যে বয়স সাত আট বছর, কিন্তু এত আগে থেকে তাদের চিন্তা হলো যে তারা এই টাকা গরিব দুঃখীদেরকে দেওয়ার জন্য তারা গুছাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো।
এখানে দেখেন, আমি এখানে দুই টাকা আছে, পাঁচ টাকা আছে, বিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, একশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, সব নোট আছে এখানে।
মানে বাংলাদেশ সব নোট আছে এখানে, বর্তমান যে নোটগুলো
ধরো এখানে আরো নোট আছে, এই যে এখানে পাঁচ টাকার কয়েন, এক টাকার কয়েন, মানে দুই টাকার কয়েন, এখানে সব কয়েন আছে,
এক টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত, মানে বাংলাদেশের সমস্ত টাকা এখানে আছে।
সব নোট এখানে আছে। আমি আপনারা যারা বন্যায় টাকা দিচ্ছেন, এখন আপনারা কিন্তু হেরে গেলেন। এই যে আমাদের নিষ্পাপ বাবারা ওদের মজা খাওয়ার এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, এক হাজার টাকা, এই টাকা গুছাইছে গরিবদের দেওয়ার জন্য, এতিমদের দেওয়ার জন্য, এরা বন্যায় দেওয়ার জন্য, ওরা বন্যায় দেওয়ার জন্য এই ফেনী, এই বারো জেলা যে ডুবে গেছে, এখানে দেওয়ার জন্য নিয়ে আসছে। আমার সাথে তাশরিফ আছে, আমি তাশরিফের কাছে একটু জানতে চাইবো যে এই বিষয়টা তাশরিফের কেমন লাগলো।
আমি ভাষা হারিয়ে ফেলেছি আসলে। আহ কয়েকদিন আগে দেখলাম একটা ছেলে প্রায় তিন বছর চোদ্দ হাজার টাকা অথবা আঠারো হাজার এরকম একটা অ্যামাউন্ট সে জমালো, উমরাতে যাবে, উমরা করবে। সেই টাকাটা সে বন্যার্ত মানুষের জন্য দান করে দিল। এরপরে এই যে দুইজন শিশু বাচ্চা, তারা কি বা বুঝে মানুষের কষ্ট, তাদের বোঝার এখন কি বয়স হয়েছে? এখন তো তাদের এমন একটা অবস্থা যে তারা নিজেদের কিভাবে চিপস খাবে, কিভাবে দুইটা একটা মজা খাবে, হ্যাঁ যে আম্মু আমাকে পাঁচ টাকা দাও, দশ টাকা দাও, নিয়ে খেয়ে ফেলবে।
আর আর এক জায়গা থেকে টাকা নিয়ে যে ই করবে।
তো এই যে তাদের একটা এই সুন্দর একটা অভ্যাস গড়ে উঠলো এই ছোট বয়সেই, এবং তারা ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র, মানে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র হয়ে তারা যেই কাজটা করলো, আমি মনে করি এতে ar rayhan madrasah গর্বিত যে আমাদের মাদ্রাসার ছাত্ররা এত ভালো হয় কিভাবে, যে তাদের এই বয়সে তারা এই দুই টাকা থেকে, মানে এক টাকার কয়েন থেকে শুরু করে এক টাকার কয়েন থেকে শুরু করে দুই টাকার নোট থেকে শুরু করে পাঁচ টাকার নোট, দশ টাকার নোট, বিশ টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, বাংলাদেশের সমস্ত নোট তারা জমিয়েছিল। হয়তো তারা গরিব দুঃখীকে দিবে, বড় একটা অ্যামাউন্ট হবে একদিন, সেই চিন্তা তারা করেছে। আজকে তাদের সেই চিন্তা তারা সফল হয়েছে এবং তারা সত্যি গর্বিত মায়ের ধন্য সন্তান তারা, কারণ তারা এই ছোট্ট বয়সে এতগুলো টাকা ব্যাংক থেকে ব্যাংক কেটে বের করে বন্যার্ত মানুষের জন্য দিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে অনেক বড় হাফেজ আলেমদের দায় হিসেবে কবুল করেন, সেটা আমি করছি মন থেকে, দিল থেকে। এবং তারা যে দোয়াটা পাবে আজকের এই দানের কারণে, এবং তাদের মা বাবার যে দোয়াটা পাবে, আমি মনে করি সাধারণভাবে এই মুহূর্তে এই টাকাটা দেওয়ার কারণে ইখলাস যে ব্যাপারটা দেখেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমাদের কার কাছে কি আছে দিয়ে যাও, তখন সবাই অনেক বড় বড় অ্যামাউন্ট দিলেও আবু বকর রাদিয়াল্লাহু আনহু অল্প কিছু মানে ঘরের ঝাড়ুটা সহ নিয়ে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি ঘরে কি রেখে আসছো? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি আমার ঘরে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে আসছি। এই যে ব্যাপারটা, মানে অল্প দান কিন্তু ইখলাসের সাথে হওয়ার কারণে সেদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দানটা সবচেয়ে বেশি দামি দান হয়েছিল।
এক নাম্বার হয়েছে।
তো এই জন্য তারা যে দানটা করেছে, টাকাটা অল্প হতে পারে দুই হাজার টাকা, কারণ আমি আমার ব্যাগটা ওই ঘরে রেখে এসেছি, আমার ব্যাগে তো লক্ষ লক্ষ টাকা নিয়ে ঘুরতেছি আমি অলরেডি। তো এখন এই মুহূর্তে তারা যে দুই হাজার টাকা দিয়েছে, আমার কাছে মনে হচ্ছে এটা দুই কোটি টাকা,
আমরা ওই বাচ্চাকে উদ্ধার করতে এক লক্ষ টাকা শুধু হেলিকপ্টারের বিল দিচ্ছি আমরা, বিল দিচ্ছি আমরা, কিন্তু এই টাকা তার চাইতে অনেক অনেক বেশি দামি।
হেলিকপ্টারের বিল গেছে, কিন্তু তাদের আমার কাছে এই টাকা মানে হেলিকপ্টার কি দুনিয়ার সাধারণত কোটি কোটি টাকার চেয়ে এই টাকাটা আমার কাছে বেশি দামি, কারণ টাকা তারা এই টাকাটা মানে একেবারে অন্তর থেকে দিছে।
আমরা একটু আব্দুল্লাহ হিসাবের কাছ থেকে একটু কথা শুনি। হিসাব,
হ্যাঁ
তুমি এই যে টাকা আজকে কেন দিতে আসছো বলো? বলো যে কেন আসছো বলো।
এতিমদের দান জন্য।
এই বন্যার্থদের দেওয়ার জন্য আসছো তুমি।
আচ্ছা, তোমার মনে মানে এটা কিভাবে জাগ্রত হলো যে বন্যার্ত মানুষ কষ্টে আছে, তুমি এটা জানো কিভাবে? কে বলছে তোমাকে এটা?
আমি বলছি
তোমার আম্মু বলছে আর কি, না যে মানুষ অনেক কষ্টে আছে। যাই হোক, মাশাআল্লাহ।
তুমি
বন্যা।
বন্যার্তদের,
আচ্ছা, আমি একটা কথা বলি, আমি আমি একটা কথা বলতে চাই। মানে ওরা কথাই বলতে পারে না, দেখেন, তারপরেও বন্যার্ত মানুষের জন্য এই এক টাকা থেকে শুরু করে এক হাজার টাকা নোট পর্যন্ত তারা দিয়ে দিল। তারা কিন্তু কথাই বলতে পারছে না, বুঝতেছে না কি,
মানে বন্যার্ত শব্দটাও বলতে পারে না।
মানে মুখে বলতে পারতেছে না, কিন্তু তাদের অন্তরে ঠিকই আছে যে তারা বন্যার্ত মানুষের জন্য এই টাকাগুলো দিবে।
আমি ভিডিও শেষের দিকে চলে আসছি। যারা এই ভিডিওটি দেখবেন, আপনার কাছে যতটুকু আছে ততটুকু দিয়ে মানুষের পাশে দাঁড়ান। মানব সেবা এই পৃথিবীর সবচেয়ে বড় সেবা। বন্যার্ত মানুষদের জন্য যতটুকু পারেন আপনারা করেন। আমি কালেকশন করি না এই বন্যার্ত বিষয়ে, আমার কাছে এমনি কিছু মানুষ টাকা দেয়, সেই টাকাটা আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করি আমানতদারির সাথে। আপনারা যার যার জায়গা থেকে প্রচুর চেষ্টা করেন। তাশরিফ আর চার দিন পড়ে আছে ফেনীতে, আজকে শুধু কাপড় পাল্টাতে আসছে।
আমি বুড়িচং যাবো আমরা এখন।
আমরা এখন বুড়িচং যাব, ওইখানে মানুষের বিপর্যয় হয়েছে, ওইখানে আজকে যাব, কালকে লক্ষ্মীপুরের দিকে যাব ইনশাআল্লাহ। সকল বন্যার্তদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন আগের জায়গায় ফিরে আসার তৌফিক দিক। যারা দান করছেন, যারা সহযোগিতা করছেন, আল্লাহ তাদের সকল বালা মুসিবত আল্লাহ দূর করে দিক, আমিন।
আমিন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।